আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। এই যে সারাফাত দৌড়াদৌড়ি করতেছে আর সারাফাতের আম্মু দৌড়াদৌড়ি করতেছে, কারণ এখানে এই যে দেখেন মানে রাত্রে খাওয়া দাওয়া শেষ করছে, খিচুড়ি পাক করছে। এই খিচুড়ি গু খিচুড়ি তারপরে হলো গা ওই যে ওটার ভিতরে কি কি আছে একটু দেখা তো। এই নাহার এদিকে আয়। তো এই যে এখানে হলো সারাফাত দেখাইতেছে, মোবাইল টিপতেছে, আর হলো এখানে দেখাইতেছে।
কি দেখাইবো? কি এগুলো কি কি দিছি?
ওই যে দেখেন, এ ও মা, এই কারণে তুমি তিন ভাগ করতে কইছো আম না? তুমি তোমার মাইয়ারে দেওয়ানের লেগে কইছো যে এই তিন ভাগ কর।
মেয়ে থাকলে খাইতো না, আমার মেয়ে থাকলে খাইতো না।
কি না, এটা তো তোমার মাইয়ারে পাঠায় না, তোমার মাইয়া থাকলে খাইতো না। মানুষ মরে গেলে কি করবা? ওহন দিন বিয়ে হয়ে গেছে, যাইয়া দিয়া মরে গেলে। হ্যাঁ রে, তোমগো যে নাটক শুরু করছো তোমরা, যা ওই যে খিচুড়ি রাঁধছো, খিচুড়ি দিছো, আবার আম দিছো। তো যাই হোক, এগুলো হলো এই কারণে আমার দিয়া দুপুরবেলা তিন ভাগ করাইছে। তা আমি মনে করছি কি তিন ভাগ ফ্রিজে ঢুকাইবো, তখন দেখি যে এক ভাগ ওনার ভাইয়ের জন্য, আরেক ভাগ হলো গা মানে ওই শারমিনের জন্য। তো যাই হোক, সাথে থাকুন আর এখানে দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ। আর এটা নিয়ে যাই, যার পর দেখি রাজ আমটাম দেখে কি বলে, আর খাওয়ার পরও তো ওর থেকে একটা ইয়া নিমু যেন কীরকম লাগে খাইয়া জানো। তো সাথে থাকেন আর দেখতে থাকুন মনোযোগ সহকারে। কি এখন বাজে রাত্রের এগারোটা, এখন কোনো জায়গায় যাওয়া যাবে না, কথা বলবা মার খাইবা
টাকা কম নেয়, দুধ আনলে টাকা বেশি নেয়।
কি। আর ওই যে মা, তুমি কি ভিজাও কাপড় চোপড় কি বুয়া দিব না না তুমি দিবা?
একটা রং হাতের লগে লাগাই দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা। তো এই কারণে হলো এই যে দেখেন খাওয়া দাওয়া করছে, আর মা হলো কাপড় ভিজাইতেছে ওখানে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, আর চলেন যাই শারমিনের বাড়িতে, যাওয়ার পর দেখি কি হয়। এই তো বোনের বাড়ির সামনে চলে আসছি, আসার পরে দেখি গেট বন্ধ। তো এখন হয়েছে গা দাঁড়ায় রয়েছে গেটের সামনে। তো রাজা আসুক আর ওই পর্যন্ত ওয়েট করতে থাকি, দেখি আসে কিনা। তো এই তো বোনের বাড়ির সামনে চলে আসছি, আসার পরে দেখি গেট বন্ধ। তো এখন হয়েছে গা দাঁড়ায় রয়েছে গেটের সামনে। তো রাজা আসুক আর ওই পর্যন্ত ওয়েট করতে থাকি, দেখি আসে কিনা।
তো অপেক্ষা করতে এসি করতে এসি এখনও আসে না। আসলে মানে শুয়া পড়ছে। আর ওই জায়গায় কি বাসার নাম সাইফান অ্যান্ড কি আরিয়ান প্লেস নওগাঁ। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। আর শব্দ পাওয়া যাচ্ছে, ও যে চলে আইছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কুদ্দুস আইসো নি?
হ্যাঁ আইছি।
অপেক্ষা করতে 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 দিন শেষ।
এগারোটা বা সাড়ে এগারোটার দিকে তালা মেরা দেয় ভাই।
কে
সিকিউরিটি নাই তো,
তো দারোয়ান কি না করে দিছে?
ও বাড়ির সাথে দারুণ নাই।
কই গেছে?
আমি বাসায় ম্যানেজার, ওই ইমার্জেন্সি দরকার পড়লে ম্যানেজারদের ফোন দিয়ে গেট খুলে দিই, কিন্তু এটার চাবি আমাদের কাছে নাই, ঠিক আছে?
ও তা যাই হোক,
এই যে এখন আবার তালা মেরে দিতে হইব। এই যে এক দুই তিন চলে।
এতরে তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। না এই যে তোমার জিনিসপত্র।
এত কে কি ভাই, এত জুম,
আম আম আম
এত লেট করে ফেলাইলেন?
কারখানাতে গেলাম, বাসায় যাওয়ার পর ওই যে মাই খিচুড়ি রাঁধছে, ওটা একটু খাইলাম।
ও
খাওয়ার পর আবার তোমাগুলোকে দিল, অল্প খাইছি, কারণ আমার তো আবার এই জায়গায় আবার না খেলে তো দিব না, পেদা নেই চদলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আবার ফোন দিয়ে কইতে গেলাম যে বাইরে জিগাও ভাত কি কুকারেরটা খাইবো না পাতিলের,
ও আমি তো রাইস কুকারে খাবার খাইতারি না।
সেটা লেগে। কারণ আমি তো যে তাড়াহুড়ো করে রাঁধছি ভাই, একটা সময় আছে পাঁচটা সময় খিদা, পরে রাঁধছি কোনো রকম।
ও তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। উঠি অনেকদিন পর সিঁড়ি পাইতেছি, ছয়তলা তো আমরা বাদ দিয়ে দিয়েছি সিঁড়ি পাওয়ার লেগা।
ও আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যাবে।
তো সাথে থাকুন। এই তো আসতে আইতে আ পড়ছি। উফ, চাদর গো, চাদর
শারমিন, শারমিন, এই যে ভাই, দেখো কি নিয়েছে।
চাদর।
এই তো রাতের বাজে সাড়ে বারোটা আর আমার বিগ ব্রাদার এসে হাজির।
হ্যাঁ কি রে,
এত রাইতে মানছি আমার আমরা বড় লোক না,
শীত করে দিতে কইতে আমার। ও আল্লাহ,
আমরা এরমই বড় লোক, এরপরে সব গরিব, ভাগ্য তো গরিব কেউ নাই।
বড় লোকই ঘরে আইসোস ট্রিট তো করবেই।
আল্লাহ,
যাক, সব থেকে ছয়তলা উঠছে, হল না গেছি।
এটা
পানি দিব।
হ্যাঁ ছয়তলা পাই না কতদিন হয়েছে?
অনেক দিন হয়েছে, কয় মাস ওই বাসা ছাড়ছিস, কয় মাস হয়েছে?
প্রায় তো বছর কাছাকাছি হয়ে যেতেছে।
ইস, কি আর বছর হয়েছে,
আরে না, আমার
কয়দিন?
পাগল হয়ে গেছে।
বিয়ের দশ মাসে পাড়া দিলাম কেবল।
ছয় মাস উঠ দে গেলে।
ও ছয় মাসের মতো রয়েছে।
হ্যাঁ।
তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। একটা আম খাইয়া দেখো তো কেমন, ভালো নি? এটা খাও খাও।
এই কাট কাটতে হইব না,
না কাটলে খাবে না।
ভাই কইতাছে খাও খাও খাও।
সিঙ্গা দিয়া খাও,
হ্যাঁ
না এইভাবে আমি খেতারি না, এটা কেমনে জানি খায় হবে গোলায়া বাইরাইয়া।
না না, ও ও ও অম না না, এমনি কামড়া খাওয়া মজা হবো, সেই স্বাদ।
সিঙ্গা দিয়া, সিঙ্গা দিয়া
সিঙ্গের কথা কইতাছে, ওইটাই কইলাম যে এমনে ডলায়া মোলায়া বাইরাইয়া মুইরাইয়া না কাইটা দাও ভাই, আমি দুজন মিলা খাই।
খাও। দেখাই আগে সবাইকে।
হুম দেখা
কি অবস্থা, কেমন আম?
আলহামদুলিল্লাহ। মানে দেখতে যত ভালো, খাইতে হচ্ছে বেশি ভালো।
হুম,
কিন্তু কথা ঠিক আছে যে মধুর মতন মিষ্টি, আসলে অনেক মিষ্টি।
এটি তালিমাই খাইলে সারা জীবন মনে রাখবো ও কি খাইলাম ইয়া।
আপনি মনে করেন যে একলা যদি দুইটা তিনটা আম খান, আপনি এমনি জিমাতলা এসে পড়বে, মনে হবে না যে আর আম খাওয়া লাগবো এরকম।
এক পিস আম পুরা খাওয়া একজন, মানে যারা একটু মিষ্টি কম খায় আর কি, যেমন আমি, মানে তাদের জন্য টাফ একটা আম পুরা খাওয়া।
তাদের জন্য টাপ,
আমি তো আম নিই নাই, শুধু আঠি নিছি।
আবার যারা মিষ্টি পছন্দ করে তাদের লেখা তো কোনো না।
হুম
ওটি তো চলবেই।
হুম
তো যাই হোক, মোটামুটি অনেক রাইত হয়ে গেছে গা, হালকা পাতলা খাওয়া দাওয়া করে হলো গা জামগা।
হুম অনেকটা হয়েছে, খালি হালকা পাতলা না,
হুম, ভাইয়াকে একটু খাবার দিব,
একটা বেজে গেছে।
তো যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
লন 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 ভাই লন।
আমি আর কাম না।
দেখাই।
তো তোমার মাইয়া দেখো তোমার লেগে কি কি দিছে। তো তুমি তো খালি পাঁচ কেজি সাত কেজি আম পাঠাইছো, আর হ্যাঁ তোমার লেগে কি কি দিছে। এই যে হলো গা মা হলো গা চাইছিল হলো গা দুধ, ওই দুধ দিছে, মানে খামারের যে দুধ চাইছে ওই দুধ দিছে।
এটা কি?
তারপর দেখো কি ব্যাগ, এই যে ইলিশ মাছ চাইছো, ইলিশ মাছ দিছে। আর কি চাইছো? খালি বাড়ি বুড়ি যা চাইছো।
ও এই আচার বানিয়ে দিয়ে দিচ্ছে।
তো দেখেন আমি শুধু মানে আম আর খিচুড়ি নিয়ে গেছি, আর তার মেয়ে হলো গা তারে কত কিছু দিয়া দিছে। এই যে দেখেন, ওরে আরো কি কি জানি আছে দেখো।
আচার থাক, সব কাজ করবো। বাড়ি এই যে খালি বাড়ি দিছিলাম, দিয়ে দিল বাড়ি। আর আচার আছে, আচার
আবার এখানে দিছে হলো গা লটকন, এই যে সারাফাত শারিফার জন্য লটকন দিয়ে দিছে, দেখছেন। আর এখানে দুইটা আচার, আর এটার ভিতরে কি
এটার মধ্যে এটা কি?
সামলা।
ওই যে মুরগির মানে হাত পাও মানে গিলা কলিজি চামড়া এগুলো দিয়ে দিছে, কারণ এগুলো হলো আপনার ভাবির পছন্দ।
হুম। এগুলো এনে বাইসে থুয়ে দিছে।
মানে এই এইটা আমি খাই না, আমি অ্যাকচুয়ালি দেশি মুরগিটা বেশি পছন্দ, কিন্তু ওটা ছাড়া আমি কোনোটাই খাই না। মানে আমার খাবারের অনেক স্পেশালি। তারপরে এটার ভিতরে কি আছে দেখো, কি আছে।
শুধু ব্যাগ, শুধু সব ব্যাগে তোকে দিয়ে দিই, আমি ব্যাগ পাঠাইছি।
তো দেখেন মা শুধু কি কি দিছে আর মার মেয়ে মাকে কি কি দিয়ে দিল। খালি তুমি কইও যে খালি আমারে দিস না, তোর শ্বশুর শাশুড়ির দিকেও খেয়াল রাখিস।
কইছি
হ্যাঁ কয়ে দিও, কারণ বুঝো নাই কেন, কারণ মানুষ
ওদের রাজার লগে চিল্লাচিল্লি করলাম না, মা না কয়দিন ধরে দেই না, দুধ উঠে গেছে চিল্লিয়ে যা। তোমার তো দোষ হবো না, সে তো হইব না আমার মাইয়ার দোষ। মায়ের
মা কলম ওরকম করে সাউন্ড করে কথা কইতে পারতেছে না, মানে মানে হলো গলা ভেঙে গেছে, এই কারণে ঠান্ডা।
কচু কাটান দেখো
তো যাই হোক, এই যে দেখলেন তো বোন দুধ দিল, কারণ মা হলো গা আমদা দুধটা খাইবো, এই কারণে অরিজিনাল গরুর দুধ ওটা দিছে। আবার এই যে এই যে যে কচুটা দেখতেছেন, এই কচুটার জন্য হলো গিয়ে এই যে ইলিশ মাছটা দিছে। হ্যাঁ আর দেখেন এটা কি
ডাল ডুবে রেখে দিছি।
কে,
কে জানে তোর বউ জানে
এই দেখেন আপনাদের ভাবির কাজ,
আজকে দেখ।
ডাইল হলো সব ডিপে রেখে থুয়ে দিয়েছে, দেখছেন কি বলবো। যাক নষ্ট জানি না হয়, কারণে রেখে থুয়ে দিয়েছে, টাটকা থাকবো, এই হচ্ছে কথা। মাছটা রেখে দাও। তো এরকম মেয়ে থাকলে মার জন্য এতটুকু করে, এটাই স্বাভাবিক। আর সবাই দোয়া করবেন জানি এইভাবেই সবসময় থাকতে পারে মা মেয়ে, আর আমরাও ভাই বোন জানি এরকম করে থাকতে পারি। সাথে থাকুন আর দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। তো অনেক কথাই বলছি, যদিও আমাদের কথার মাঝে ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো যাই হোক, এখন আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর মা এত রাইতে ঘুমের থেকে ডাকাইলাম। আল্লাহ হাফেজ। আসলে চুলটা এলোমেলো হয়ে গেছে, দেখছেন? তো যাই হোক, আপনারা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।